ঋদ্ধি বন্দ্যোপাধ্যায় মিউজিক একাডেমির একটি প্রতিযোগিতা, স্মরণ সঙ্গীত প্রতিযোগিতা, এই বছরই প্রথম আমরা শুরু করতে চলেছি। সেই জন্যই এই আপনাদের সামনে, সাংবাদিক বন্ধুদের সামনে আসা। যেহেতু শুধু কলকাতা শহর নয়, মফস্বল, গ্রামগঞ্জ, সেখানকার ছেলেমেয়েরাও এই প্রতিযোগিতার কথাটি জানে। স্মরণ কেন? আমাদের যারা পূর্বতন শিল্পী, গুণী শিল্পী, যাদের পথ ধরে আমরা হেঁটে হাঁটছি, আমাদের গুরুরা, বর্তমান প্রজন্ম শুধু নয়, আমরা যারা শিল্পচর্চা করি অনেকেই তাদের কথা ভুলতে বসেছি বা তাদের গান সম্পর্কে অনেকেই কিন্তু ভুলতে বসেছি। এবার আমি বলছি সর্বত বাংলার যে চিত্রটা, কিন্তু তাদের অবদান তো সঙ্গীত জগতে অনস্বীকার্য। আমার অন্যতম তিনজন প্রথম গুরু যাদের কাছে আমি দ্বিজেন্দ্রলাল রায়, অতুল প্রসাদ সেন এবং রজনীকান্ত সেনের গান শিখেছি, শ্রীমতী মঞ্জু গুপ্ত, শ্রীমতী কৃষ্ণা চট্টোপাধ্যায়, শ্রী সুশীল চট্টোপাধ্যায়, তাদের স্মরণ করে এই প্রতিযোগিতা এই বছর থেকে প্রথম শুরু হলো। এবছর তার প্রথম পর্ব এবং একটি বিশেষ পুরস্কার দেওয়া হবে, সেটি আমার স্বর্গতা মায়ের উদ্দেশ্যে, কারণ আমার মা না থাকলে আজকে আমি ওই জায়গায় পৌঁছতে পারতাম না। এবার বলি প্রতিযোগিতার সমস্ত নিয়মগুলো। দুটি বিভাগ আছে, চারটি বয়সে ভাগ করা। প্রথমটি হচ্ছে পঞ্চকবির গান। পঞ্চকবির গানে অনেকেই জানেন পাঁচজন কবি তারা বাংলার মুখ উজ্জ্বল করেছিলেন, কিন্তু অনেকেই জানেন না, সেই জন্য তাদের নামটা বলে দেওয়া হচ্ছে। রবীন্দ্রনাথ ঠাকুর, দ্বিজেন্দ্রলাল রায়, রজনীকান্ত সেন, অতুল প্রসাদ সেন এবং কাজী নজরুল ইসলাম, তারাই হলেন বাংলার এই পঞ্চকবি। একটি পর্ব হচ্ছে 15 বছর থেকে 30 বছর। তারা পঞ্চকবির গানের যে কোনো একজন কবির গান ভিডিও করে যে নাম্বার দেওয়া হবে তাতে পাঠাবে। দ্বিতীয় বয়স সীমাটা হচ্ছে 15 বছর থেকে 30 বছরের একটি বয়স সীমা গেল, দ্বিতীয়টি 30 অনওয়ার্ডস। আমরা বয়স্কদের জন্য এখানে পথ খোলা রেখেছি। অনেক মানুষ আছেন যারা অতীতে গান শিখেছেন, কিন্তু সংসারের চাপে, কর্মজীবনের চাপে হয়তো সঙ্গীত জগৎ থেকে অনেকটা সরে গেছিলেন। তারা অনেকেই খুব সুন্দর গান করেন, কিন্তু সংকোচবশত হয়তো কোনো প্রতিযোগিতা, কোনো ক্লাস, কোনো প্রোগ্রামে আসতে পারেন না। তাদের যদি গলা সচল থাকে, মন সচল থাকে এবং শরীর যদি পারমিট করে, তারা অবশ্যই এই প্রতিযোগিতায় নাম দেবেন। পঞ্চকবির গানের সেগমেন্টটা তো গেল, এবার দ্বিতীয় সেগমেন্ট, সেটি হচ্ছে পুরাতনী গান। পুরাতনী গানের মধ্যে আছে পুরাতনী টপ্পা, অর্থাৎ নীরুবাবুর টপ্পা, দ্বিতীয়ত পুরাতনী গান, 3 নম্বর বাংলা থিয়েটারের গান।
এই পুরাতনী গান পশ্চিমবাংলায় অনেক ছেলে মেয়ে বিভিন্ন গুরুর কাছে শেখে, কিন্তু সেভাবে তাদের কোনো এক্সপোজার নেই। সেই এক্সপোজারটা দেওয়ার জন্যই কিন্তু এই বিষয়টিকে বাছা হয়েছে আমার এই ফ্যাকাল্টির সাথে আলোচনা করে। কারণ আমরা শুদ্ধ সঙ্গীতের চর্চা করি আন্তর্জাতিকভাবে, এবং শুধু চর্চা নয় যে নিজে মঞ্চে উঠে নিজের সঙ্গীতের মূল্য নিয়ে নেমে গেলাম, এই চর্চাটা শুধু নয়, সারা পৃথিবীতে আমাকে এইসব গানের প্রচারক বলা হয়। কারণ বিদেশে, দেশে, বাংলাদেশে, আমেরিকা, ইংল্যান্ড সব জায়গাতেই আমি ছেলে মেয়ে যারা ভালো গান করে তাদের মধ্যে এইসব গানের ওয়ার্কশপ করে যাতে এই গানগুলো আরো বেঁচে থাকে, আরো প্রাণ পায়, সেই কাজটাই করে চলেছি দীর্ঘদিন ধরে। পুরাতনী গানেও আমাদের দুটি বয়সের ভাগ আছে, 15 বছর থেকে 30 বছর এবং 30 বছর অনওয়ার্ড। আমাদের যে প্রতিযোগিতার যে সামান্য সাম্মানিক মূল্য সেটা হচ্ছে 300 টাকা। আশা করি সবারই সেটা দিতে খুব একটা অসুবিধা হবে না, সেই জন্যই ওইভাবে এটা করা হয়েছে যাতে অনেক ছেলে মেয়ে যোগদান করতে পারে এবং আপনাদের মাধ্যমে অনেক ছেলে মেয়ে, আপনার আমার ঘরের ছেলে মেয়েরা প্রতিযোগিতার কথাটি জানতে পারে। আমাদের জাজেসরা হলেন শ্রীমতী প্রমিতা মল্লিক, শ্রীমতী হৈমন্তী শুক্লা। দুজনেই আজকে বয়সের কারণে এত গরমের জন্য আজকে উপস্থিত হতে পারেননি। ফাইনাল প্রতিযোগিতায় তারা থাকবেন শ্রী কল্যাণ সেন বরাট, ডক্টর দেবজিৎ বন্দ্যোপাধ্যায়, যিনি আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন, ক্লাসিক্যালের শ্রী কুমার মুখোপাধ্যায় এবং অভিজিৎ গুহ। এই জাজেস প্যানেলটা ফাইনালে আছেন। হিট আমরা হিটের মানে যেটা আমরা অনলাইনে ভিডিওগুলো জমা নেব 15ই জুলাই অবধি, 15ই জুলাই লাস্ট ডেট ভিডিও জমা দেবার। আমি না সবসময় সঙ্গীত প্রতিযোগিতা করতে পিছিয়ে দিতাম এই কারণেই, কারণ অনেক ছেলে মেয়ে সাইন আপ করে এবং আমি দেখি অনেক প্রতিযোগিতায় বিশাল বিশাল এক একটা টাকার অঙ্ক, 1000, 2000, 3000। আমার নিজের কেন ব্যক্তিগত মনে হতো ভাবে যে সবাই তো ফার্স্ট সেকেন্ড থার্ড হবে না, তার মানে এটা কি একটা টাকা রোজগারের একটা উপায়? এই জন্যই কিন্তু ফ্র্যাঙ্কলি স্পিকিং আমি কোনো প্রথম দিকে প্রতিযোগিতার আমি পক্ষপাতী তখন হইনি বা ছিলাম না। কিন্তু যখন আমার ছাত্রছাত্রীরা, আমার ফ্যাকাল্টিরা আমাকে বোঝালো খুব কম মূল্য দিয়ে আমরা 300 টাকা 300 টাকা দিয়ে মাত্র আমরা সাইন আপ রেখেছি ফর্ম। সেইভাবে যদি একটা প্রতিযোগিতা করা হয় এবং ছেলে মেয়েদের যদি মঞ্চ তৈরি করে দেওয়া হয়, যারা গুণী ছেলে মেয়ে, তাদের ক্ষেত্রে তারাও উপকৃত হবে এবং আমাদের ভালো লাগবে, আমরা একটা ভালো কাজের পাশে থাকলাম। আমার নাম্বারটা দিয়ে দিই, 8017489396। আমি যদিও আজকে রাত্রে আমেরিকা চলে যাচ্ছি বঙ্গ সম্মেলনে, কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপে খোলা পাবে সবাই। এখানে ভিডিও পাঠিয়ে নিজের নাম এবং নিজের আধার কার্ড আর একটা সাইন আপ করতে হবে, বা এখানে যদি জানতে চাও যে কি প্রসিডিওর, আমি প্রসিডিওরটা জানিয়ে দেবো এভরিথিং। আর সোশ্যাল মিডিয়ায় তো প্রসিডিওরটা আছেই, আমার পেজে গিয়েও দেখতে পাবে, ঋদ্ধি বন্দ্যোপাধ্যায় অফিসিয়াল।
এই স্মরণ প্রতিযোগিতাকে আপনি কেমন ভাবে দেখছেন?
আমি দেখছি যে নতুন নতুন শিল্পীরাই উঠে আসবেন, নতুন নতুন শিল্পীরা আমাদের সামনে গাইতে পারবেন। আবার নতুন নতুন শিল্পীদেরকে আমরা আবার ওই যেটা ঋদ্ধি বলেছেন যে এরপরে এদের মধ্যে থেকে কিছু কিছু বাছ বিচার করে তাদেরকে আমরা পরিবেশন যোগ্য করে তুলব, সেই সুযোগটা করে দেওয়া, এইটাকে একটা নতুন কাজ হিসেবে ভাবছি। রিয়েলিটি শোয়েতে তাদেরকে রক্তকরবীর ওই কয়েদখানায় রাখা হয়, সমাজ ধরে তাদের ট্রেন করা হয় এবং কোন স্পন্সর কাকে পছন্দ করছে তার উপর নির্ভর করে। এখানে নির্ভরতা হচ্ছে শুধুমাত্র যিনি গাইছেন তার মেধা, তার ব্যক্তিত্ব, তার শিক্ষা এবং তার অনুধাবন, গানটাকে যে অনুধাবন করছেন এবং তার পরিবেশন যোগ্যতা। এখানে কোনো রকম স্পন্সরের কোনো ধাক্কা নেই। দর্শক শুধু হলে হবে না, তো দর্শক সঙ্গে শ্রোতা হতে হবে। এই দর্শক শ্রোতার একটু তারাও একটু মন দিয়ে গান শুনুন। একসময় জর্জ হ্যারিসনের সঙ্গে যখন রবিশঙ্করজি বাংলাদেশ কনসার্টে বাজিয়েছিলেন, তখন উনি একটা অসাধারণ কথা বলেছিলেন। উনি বলেছিলেন যে "You give me concentration, I will give you the music." তুমি আমাকে কনসেন্ট্রেশন দাও, আমি তোমাদের মিউজিক ফিরিয়ে দেবো। এবং সেই বাংলাদেশ কনসার্ট রবিশঙ্কর আলী আকবর এবং আল্লাহ রাখা খাঁ সাহেব বাজিয়েছিলেন ওই জর্জ হ্যারিসনের, মূলত জর্জ হ্যারিসনের অডিয়েন্সের সামনে। কিন্তু সেই থেকে রবিশঙ্কর আলী আকবর খাঁ সাহেব এবং আল্লাহ রাখা খাঁ সাহেবও প্রচার পেলেন। এইটাই হচ্ছে কথা যে just you give me concentration and I will give you music. এইটা যেন তার মধ্যে সেই মদতটা যেন একটা শিল্পী করতে পারেন।